জেদ্দায় আইপিএলের নিলামের প্রথম দিনেই ভেঙেছে একের পর এক রেকর্ড। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটার দলে নেয়ার জন্য পেয়েছে একশো বিশ কোটি রুপি, যার সিংহভাগই খরচ করে ফেলেছে দশ ফ্র্যাঞ্চাইজি। তবে এখনও স্কোয়াড পূরণ করতে দরকার বেশ কিছু ক্রিকেটার। প্রথম দিনই প্রায় চারশো আটষট্টি কোটি রুপি অর্থ খরচ করেছে আইপিএলের দশ ফ্র্যাঞ্চাইজি। এদিন মোট বাহাত্তর ক্রিকেটার দল পেয়েছেন, অবিকৃত থেকেছেন বারো জন। দল পাওয়া বাহাত্তর ক্রিকেটারের মধ্যে বিদেশিদের সংখ্যা ছিল চব্বিশ। তবে আজ বাংলাদেশি দর্শকদের নজর একটু বেশি থাকবে নিলামে, কারণ অকশনে ভাগ্য নির্ধারণ হবে বারো টাইগার ক্রিকেটারের। বরাবরের মতো আলোচনায় আছেন Mustafizur Rahman, shakib al hasan ও লিটন দাস। এই তিনজনই অতীতে খেলেছেন আইপিএল। সবশেষ আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে আলো ছড়ান ফিজ। তাকে ছেড়ে দিলেও এবার নিলাম থেকে আবারও তাকে নিতে পারে সিএসকে। প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ আট জন বিদেশি দলে নিতে পারবে। চেন্নাই স্কোয়াডে এখন পর্যন্ত আছে চার বিদেশি, সেক্ষেত্রে সুযোগ থাকবে ফিজের। চেন্নাইয়ের এখনও পনেরো কোটি ষাট লাখ রুপি অর্থ অবশিষ্ট আছে খেলোয়াড় কেনার জন্য। দু হাজার একুশের পর আইপিএলে আর দেখা যায়নি shakib al hasan কে। চলমান আবুধাবি টি টেন লিগে বল হাতে দুর্দান্ত পারফর্ম করছেন shakib. এই অলরাউন্ডারকে দলে নিতে আগ্রহী হতে পারে একাধিক ফ্র্যাঞ্চাইজি। শরীফুল ইসলাম, taskin ahmed কে আগে কয়েকবার দলে নেওয়ার চেষ্টা করেছিল আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় আইপিএল খেলার অনাপত্তিপত্র পাননি এই ক্রিকেটাররা। taskin এর ভিত্তিমূল্য কম হওয়ায় এবারও নজর কাড়তে পারেন তিনি। শরীফুলের সম্ভাবনা সে তুলনায় কমই বলা যায়। আলো কাড়তে পারেন বাংলাদেশের নতুন পেস সেন্সেশন নাহিদ রানা। আন্তর্জাতিক ক্রিকেটে বেশি দিন না খেললেও বিশ্বজুড়ে নাম ছড়িয়ে গেছে তার, যার মূল কারণ তার গতি। টি টোয়েন্টি বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করা রিশাদ হোসেনকে নিতেও আগ্রহী হতে পারে একাধিক ফ্র্যাঞ্চাইজি। সম্ভাবনা আছে পাঞ্জাব কিংসে সুযোগ পাওয়ার। যদিও লেগ স্পিনার নেহাল ওয়াদেরাকে নিয়েছে পাঞ্জাব কিংস, কিন্তু তার অভিজ্ঞতা নেই বললেই চলে। আর কিংস কোচ রিকি পন্টিং তারই বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্স কিনেছে রিশাদকে। সেই সূত্রে রিশাদের দিকেও আগ্রহী হতে পারে প্রীতি জিন্তার দল। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।